হ্যালো বন্ধুরা, MINU-vlog-এ সকলকে গুড মর্নিং। তো চলো আজকে সকাল সকাল কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আজকে এসছে বাজার থেকে চিকেন, দাদাভাই নিয়ে এসছে। তো এই যে চিকেনের সাথে উপকরণগুলো সমস্তটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে আদা, পেঁয়াজ, রসুন, আর এখানে আলুটাও আমি কেটে জলে একটু ভিজিয়ে রেখেছি। আর পাশে রেখেছি এই যে, হ্যাঁ ঠিকই ধরেছ, এটা হবে বিরিয়ানি আজকে। তো সমস্তটা এই যে মশলাটা রেখে দিয়েছি, আর হচ্ছে গিয়ে এদিকে চালটাও রেখে দিয়েছি আমি। চালটা জলে এখনও ভেজাইনি, তো জলে ভিজিয়ে নেবো চালটা। তো আস্তে আস্তে করে সমস্ত মশলাগুলোকে একটু গুছিয়ে নিই। তো ফাইনালি আমার মাংসটা ভালো করে ধুয়ে টুয়ে আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছি। আর তার পাশে আমার আলুটাও লাল করে ভাজা হয়ে গেছে। তো আলুটা ভেজে রেখে তারপরে আমি এই দেখো আলুটা ভেজে রেখে তারপরে আমি চিকেনটা দিচ্ছি। তো চিকেনটা খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। আর ওইদিকে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি একটু আলু, কারণ ওই আলুটা একটু আলাদা করে সেদ্ধ করে রেখেছি, ওটা হচ্ছে বিরিয়ানিতে দেবো বলে। তো একটু নরম না হলে পরে তো দেওয়া যাবে না, সেই কারণে একটা সিটি দিয়ে নিয়েছি। তো চলো আস্তে আস্তে করে আমি সমস্তটা একটু গুছিয়ে গুছিয়ে করতে থাকি। তো ফাইনালি আমার এই যে চিকেনটা হয়ে গেছে। আর পাশে আমি চিকেনের লেগ পিসগুলো আলাদা করে একটু কষিয়ে সাইডে রেখে দিয়েছি বাটিতে, কারণ ওটা আমি বিরিয়ানির মধ্যে দেব সেই জন্য। এখানে আমার রাইসটাও হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে করে হাঁড়ির মধ্যে গুছিয়ে নিচ্ছি, রাইসটা সাজিয়ে নেব আস্তে আস্তে করে। এটা কালার ফুড দিয়েছি একটুখানি, আর এটা দিয়েছি আলুটা, এই আলুটা বিরিয়ানিতে যাবে, একটু সেদ্ধ করে রেখেছি। আর এই লেগ পিসগুলোও যাবে। তো ফাইনালি আমার এই যে বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। দেখো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুন্দরই হয়েছে। তো যেই জিনিস দেখতে সুন্দর হয় সেটা খেতেও আশা করি ভীষণ ভালোই হয়। তো দেখো এই যে আলুটা দিয়েছি আর চিকেনের লেগ পিসগুলো দিয়েছি, আর সাইডে একটু স্যালাড নিয়েছি। তো
होठों पे खिल गई कलियां बहार की, होठों पे खिल गई कलियां बहार की।